একটা সময় পড়ার বইয়ের ব্যাগ পাননি, পড়াশোনার বই থেকে শুরু করে পড়াশোনার সরঞ্জাম অনেক কষ্টে জোগাড় করতে হয়েছিল। তাই আর্থিক আনুকূল্যতা না থাকা ছোট ছোট বাচ্চাদের সেই সকল উপকরণ দিয়ে মনের ইচ্ছে পূরণ করলেন কালনার সমাজসেবী ব্যবসায়ী সুব্রত রায় মহাশয়। কখনো নিজের বাড়ি থেকে, কখনো স্কুলে গিয়ে বাচ্চাদের ব্যাগ, জলের বোতল, বিস্কুটের packet, pencil, rubber, lozenges, biscuit নিয়ে হাজির হয়ে যান বাচ্চাদের কাছে। কোনো দুস্থ মানুষ তার বাড়িতে এলে তিনি তাকে সাহায্যের হাত না বাড়িয়ে দিয়ে থাকতে পারেন না। কালনা শহর তথা বেশ কয়েকটি জেলায় বিভিন্ন মন্দিরের সংস্কারে তার নাম খোদাই করা রয়েছে। এরকম সমাজসেবী মানুষকে পাশে পেয়ে খুশি এলাকাবাসী সহ স্কুলের মাস্টাররা।
করলেন?
এখানে আজকে গতদিন আমার বাড়িতে 50 জন বাচ্চাকে দেওয়া হয়েছিল চণ্ডীচরণ স্কুলকে। আজকে সেই স্কুল শ্যামগঞ্জ জিএসপি বাচ্চাদের স্কুলের প্রাইমারি স্কুলের 50 জন পড়ুয়াকে ব্যাগ, ছাতা, জলের বোতল, ক্যাডবেরি, বিস্কুট, ফ্রুটি এসব পেন্সিল দেওয়া হলো। এবং এখানে তিনজন রাঁধুনি মা আছেন, তাদেরকে শাড়ি, ব্যাগ এবং ছাতা এবং খাবার দেওয়া হলো।
আপনি এই ধরনের মানুষের পাশে কেন এগিয়ে এসছেন বা বাচ্চাদের কেন দিচ্ছেন?
এক সময় আমি নিজে ব্যাগ নিয়ে স্কুলে যেতে পারিনি, কিন্তু আজ আমি পারছি। মানুষের পাশে যেন মানুষের পাশে থাকতে পারি, এই জন্যে আমি এগিয়ে এসেছি। এবার কিছু মানুষের পাশে যেন এগিয়ে থাকতে পারি আর কি।
আগামী দিনের লক্ষ্য কি আপনার?
আগামী লক্ষ্য এইসব ছোটো ছোটো ভালো কাজ করে যাওয়া, এটাই লক্ষ্য।
আপনার নাম?
সুব্রত রায়।
আপনারা কেন এসছেন?
আমাদের একটা অর্গানাইজেশন আছে, ওম্যান ওয়েলফেয়ার সোসাইটি। তো আমরা কালনা শহরে সুব্রত রায় বাপির স্ত্রী মাননীয়া দীপা রায়কে আমাদের সংস্থার একজন চেয়ারপারসন হিসেবে পেয়েছি। তারপর থেকে উনি বলেছেন যে দিদি, এই ধরনের যদি কোনো জায়গা থাকে যে কোনো বাচ্চারা কিছু দিলে উপকৃত হবে, তো সেই জিনিসগুলো আপনি বাছুন, আমরা আপনার সঙ্গে সহযোগিতায় থাকব। তো আমি কয়েকটা জায়গা বেছেছি, তার মধ্যে কালনা শ্যামগঞ্জ জিএসএফপি বিদ্যালয় আমার বাড়ির পাশেই, এবং এটা একটু ইন্টেরিয়র এলাকা। এখানে ও স্কুলের পরিকাঠামো ততটা উন্নত না, হয়তো সকলের ব্যাগ নেই, ছাতা নেই, জলের বোতল নেই, সেই সমস্ত সামগ্রী ওনারা সহযোগিতা করেছেন। আমি টোটাল এই ব্যবস্থাপনাটা করে দিয়েছি। এরকম ব্যবস্থাপনা কয়েকটাতেই করেছি, যেটাতে উনি আমার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আছেন, সুব্রত রায় এবং দীপা রায়। তো তাদের সহযোগিতায় আমরা এই কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছি আমাদের ওমেন ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে।
আপনার নাম?
নন্দিতা মুখার্জি।
এখানে একজন কালনা শহরের সহৃদয় বিবেকমান একজন মানুষ, সাধক কমলাকান্ত এজেন্সির পক্ষ থেকে বাপিদা সুব্রত রায়,
রায়।
এই শিক্ষা সামগ্রী আমাদের স্কুলকে দিচ্ছেন।
শিক্ষা সামগ্রী।
সেই সঙ্গে কারণ হচ্ছে এই স্কুলটাকে বাছা হয়েছে শ্যামগঞ্জ জিএসএফপি বিদ্যালয়। এই এলাকা আর্থিক সামাজিক কাঠামো অতটা উন্নত নয়, অনুন্নত একটা এলাকা। শিক্ষা সামগ্রী দেওয়ার ফলে এখানকার বাচ্চারা অনেক উপকৃত হবে এবং এই সংস্থার পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে, আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে যে উইমেন ওয়েলফেয়ার সোসাইটি ব্যবস্থাপনায় এবং সাধক কমলাকান্তের তত্ত্বাবধানে ওনার উদ্যোগে যে আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের স্কুল ব্যাগ এবং শিক্ষা সংক্রান্ত যা দেয়া হয়েছে, আমরা খুব আপ্লুত এবং ধন্যবাদ জানাই ওনাকে। এবং আগামী দিনে উনি আরও ভালো কাজ করুন। সমাজের নিম্ন স্তরে যে সমস্ত মানুষজন আছেন তাদেরকে সহযোগিতার জন্য উনি হাত বাড়ান এবং আগামী দিনে উনি আরও হাত বাড়াবেন এই আশা করছি এবং ওনার সুস্থতা কামনা করছি। আগামী দিন ওনার প্রতিষ্ঠান আরও এগিয়ে যাক এবং মানুষের উপকারে আসুক, এটুকু বলে।
আপনার নাম?
আমার নাম শ্যামগঞ্জ জিএসএফপি বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী অনন্ত কুমার থান্দার।